অনেকেই জিজ্ঞাসা করছেন যে এসএ খতিয়ান কি অনলাইনে পাওয়া যায়? হ্যাঁ, এসএ খতিয়ান অনলাইনে পাওয়া যায়। তো চলুন আমরা দেখি আজকে এসএ খতিয়ান কিভাবে ভূমি অফিসের ওয়েবসাইট থেকে সংগ্রহ করে। চলুন স্ক্রিনে চলুন।
প্রথমে আপনি এসএ খতিয়ান লিখে গুগল করবেন বা গুগলে সার্চ করবেন। সার্চ করার পরে দেখবেন আপনার বেশ কিছু তথ্য আছে। উপরে লেখা আছে এসএ খতিয়ান হলো উনিশশো পঞ্চাশ সালের জমিদারি অধিগ্রহণ ও প্রজাস্বত্ব আইনের অধীনে উনিশশো ছাপ্পান্ন থেকে উনিশশো তেষট্টি সালের মধ্যে পরিচালিত জরিপের মাধ্যমে যে খতিয়ান পাওয়া যায় সেটি হচ্ছে এসএ খতিয়ান। তো এসএ খতিয়ান এই তথ্যগুলো লেখার নিচেই দেখবেন ডিএলআরএমএস নামে একটা লেখা আসছে। এই যেখানে এই ডিএলআরএমএস নামে এই অপশনটিতে আপনি যাবেন, যাওয়ার পরে দেখবেন এইরকম সরকারি একটি ওয়েবসাইট আসছে। সেখানে আপনি এই যে সার্ভে খতিয়ান সিলেক্ট করবেন। সার্ভে খতিয়ান সিলেক্ট করে আপনার বিভাগ, জেলা, উপজেলা, এই যে যে খতিয়ানের ধরন, এখানে আপনি এসএ খতিয়ান সিলেক্ট করবেন। এসএ খতিয়ান সিলেক্ট করার পরে মৌজায় যাবেন। মৌজা দেখুন, মৌজা আমার মৌজা আমি লিখলাম তাওয়াকোচা। এখানে হরিকান্ত নামে যে ব্যক্তি আছে, শুধু হরিকান্ত নামে নামটাই আমরা জানি। তো এই হরিকান্ত নামের ব্যক্তির যে খতিয়ানটি এসএ খতিয়ান, সেটি মূলত বের করবো আমরা। তো আমরা এই হরিকান্ত এখানে দেখতে পাচ্ছেন আপনি, এই যে সার্চে গিয়ে বের করতে হবে। অর্থাৎ এখানে খতিয়ান লেখার জায়গা আছে কিন্তু হরিকান্ত লেখার জায়গা নাই, অর্থাৎ ব্যক্তির নাম লেখার জায়গা নাই। সেক্ষেত্রে অধিকতর অনুসন্ধানে গিয়ে আপনার এই হরিকান্ত লিখতে হবে। হরিকান্ত লিখলাম আমরা। তার মানে এই যে মালিকের নাম, জমির মালিকের নাম, এসএ খতিয়ানে জমির মালিকের নাম, এই মৌজায়, কোন মৌজায়? তাওয়াকোচা মৌজায়। তো আমরা খতিয়ানে যে মালিকের নাম আছে সে মালিকের নাম লিখলাম। লিখে আপনার খুঁজুনে সার্চ করলে দেখবেন খতিয়ানটি চলে আসছে। অর্থাৎ এই মৌজার মধ্যে হরিকান্ত নামে একটি মাত্র খতিয়ান আছে, সেটি হচ্ছে একশো ছত্রিশ। তো আমরা খতিয়ান নম্বরে জেনে গেলাম। এখন কিন্তু এই খতিয়ান নম্বরে এখানে লিখেও একশো ছত্রিশ লিখেও সার্চ করে আমরা বের করে ফেলতে পারবো। এই যে চলে আসছে। তো এটির উপরে ডবল ক্লিক করবেন। ডবল ক্লিক করার পরে দেখবেন খতিয়ানের বিস্তারিত চলে আসছে। আর এই পর্যন্ত আসলে আমরা জানি বাকিটা কি করতে হয়। ঝুড়িতে রাখুনে ক্লিক করে এই যে এক চলে আসছে। অনলাইন খতিয়ান সিলেক্ট করে আপনারা নগদ অথবা বিকাশের মাধ্যমে একশো টাকা পেমেন্ট করলে সাথে সাথে পুরো খতিয়ানটি পেয়ে যাবেন। তো এই খতিয়ানের অংশটুকু পেলেন মানে আপনি সবই পেয়ে গেলেন। এখানে দেখুন অনেকগুলো দাগ আছে, অর্থাৎ এই একশো ছত্রিশ নম্বর এসএ খতিয়ান ভেঙে অনেকগুলো দাগ হয়েছে, এক দুই তিন চার পাঁচ ছয়, এই ছয়টি দাগ নিয়ে বা প্রায় দুই পয়েন্ট পাঁচ আট একর জমি আছে। তো আমরা আমরা এইভাবে কিন্তু খুব সহজেই এসএ খতিয়ান বের করে ফেলতে পারি। তবে এখনও কিছু এলাকায় সব তথ্য এন্ট্রি করা হয়নি, আপলোড করা হয়নি। এগুলো আপলোড হলে তখন আপনারা সেই সমস্ত এলাকায়ও এই এসএ খতিয়ান পেয়ে যাবেন।
হ্যাঁ, আপনি ভূমি অফিসে যাওয়া ছাড়াই এভাবে খুব সহজেই আপনার এসএ খতিয়ান সংগ্রহ করতে পারেন। ধন্যবাদ।